ভারতীয় সিনেমার কিছু সুপারস্টার তাদের দুর্দান্ত অভিনয়ের পাশাপাশি একটি অসাধারণ শাকাহারী জীবনধারা নিয়ে বিশ্বব্যাপী প্রশংসা পাচ্ছেন। এই শাকাহারী সুপারস্টারদের আকর্ষণীয় জীবনধারা আপনাকে মুগ্ধ করে দেবে। আলিয়া ভাট, শাকাহারের রানী, ফিটনেসের প্রতীক আলিয়া ভাট তাদের অভিনয় দক্ষতা দিয়ে হৃদয় জয় করেছেন, কিন্তু তার শাকাহারী জীবনধারাও তাকে একজন অনুপ্রেরণা রূপমূর্তি বানিয়েছে। আলিয়া মাংস থেকে সম্পূর্ণ দূরে থেকে তার জীবনযাপনকে স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব রাখেন। এই জীবনধারা তাকে অসাধারণ ফিটনেস এবং মানসিক শান্তি দেয়, যা তার প্রতিটি রোলের পেছনে প্রতিফলিত হয়। আনুষ্কা শর্মা, পশুপ্রেম ও পরিবেশ রক্ষার প্রতীক। আনুষ্কা শর্মা এবং তার স্বামী বিরাট কোহলি একসঙ্গে শাকাহারী জীবনযাপনের মাধ্যমে পশু অধিকার এবং পরিবেশ রক্ষার জন্য কণ্ঠ তোলেন। আনুষ্কার এই জীবনধারা তাকে সুস্থ, সুন্দর ও দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলেছে, একটি অনুপ্রেরণা হিসেবে যা তার ফ্যানদের মধ্যে ছড়িয়ে পড়ছে। শ্রদ্ধা কাপুর, শাকাহারী জীবনের জাদুকরী পরিবর্তন। শ্রদ্ধা তার মুখরোচক অভিনয়ের পাশাপাশি শাকাহারী জীবনধারার জন্য পরিচিত। তিনি বলেন, শাকাহারী হওয়ার পর তাদের স্বাস্থ্যে অসামান্য পরিবর্তন এসেছে, আরও বেশি শক্তি, উজ্জ্বল ত্বক এবং মানসিক শান্তি এসেছে। শ্রদ্ধা তার ভক্তদেরও এই সুস্থ জীবনধারা গ্রহণ করতে উৎসাহিত করেন, যা তাকে একজন আদর্শ মানুষ বানিয়েছে। সোনাক্ষী সিনহা, শারীরিক ও পরিবেশে সম্মানের প্রতীক। সোনাক্ষী সিনহা শাকাহারী জীবনধারা গ্রহণ করে নিজের শরীর এবং পরিবেশের প্রতি সম্মান দেখান। তিনি মাংস এবং মাছ ছেড়ে দিয়ে একটি স্বাস্থ্যকর জীবনযাপন অবলম্বন করছেন এবং তাদের ফ্যানদেরও এই পথে হাঁটতে উদ্বুদ্ধ করেন। সোনাক্ষীর এই সিদ্ধান্ত তাকে একজন দায়িত্বশীল তারকা হিসেবে গড়ে তুলেছে। জন আব্রাহাম, ফিটনেসের রাজা। জন আব্রাহাম শুধু তাদের অভিনয় ও ফিটনেসের জন্য নয়, একজন কঠোর শাকাহারী হিসেবেও পরিচিত। তিনি মনে করেন শাকাহারী জীবনধারা স্বাস্থ্য এবং পরিবেশের জন্য অত্যন্ত উপকারী এবং তার অসাধারণ শারীরিক শক্তি এবং ফিটনেস বজায় রাখতে শাকাহারী খাবার গ্রহণ করেন এবং তার ভক্তদেরও এই পথে যেতে অনুপ্রেরণা দেন।